2 কোটি 10 লক্ষ টাকার বিল্ডিং আপনি কিনতে পারবেন একদম 1 কোটি 52 লক্ষ টাকা। 1 কোটি 52 লক্ষ টাকা দিয়ে আপনি কি পাবেন? 4 ঘন্টা জমি, মানে 8 শতক জমি। একটি একতলা বিল্ডিং দেখেন এবং একদম মোড়ের মধ্যে, 3 রাস্তার মোড়ের মধ্যে এই বিল্ডিংটির অবস্থান। আপনি ট্রাক নিয়ে, টেইলার গাড়ি নিয়ে, লরি নিয়ে যাইতে পারবেন। 4 ঘন্টা মানে 8 শতক জমি। এখন একটি একতলা বিল্ডিং আছে দেখেন, ভাড়া দিলে 40,000 টাকা পাবেন। চট্টগ্রাম বড়দিঘির পাড়ের আমান বাজারের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। আপনারা যারা কিনবেন খুব দ্রুত করবেন। 1 লক্ষের উপরে প্রজেক্ট আছে আমাদের হাতে এবং চট্টগ্রামে আমাদের অসংখ্য অফিস রয়েছে, সকল অফিসের নাম্বার দেওয়া আছে। আপনি যেই লোকেশনে নেবেন ওই লোকেশনে যোগাযোগ করেন। একতলা, দুইতলা, সাততলা, আটতলা, দশতলা, 12তলা, 15তলা বিল্ডিংও আমাদের কাছে রয়েছে এবং কমার্শিয়াল বিল্ডিং মার্কেট করার জন্য প্লট আছে এবং রেডিমেড অসংখ্য প্লট রয়েছে, আপনারা কিনতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন। এই বিল্ডিংটি মাত্র 1 কোটি 52 লক্ষ টাকা দিয়ে নিতে পারবেন আপনি, মাত্র 1 কোটি 52 লক্ষ টাকা। ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর 2 কোটি 10 লক্ষ টাকার বিল্ডিং আপনি কিনতে পারবেন একদম 1 কোটি 52 লক্ষ টাকা। 1 কোটি 52 লক্ষ টাকা দিয়ে আপনি কি পাবেন? 4 ঘন্টা জমি, মানে 8 শতক জমি। একটি একতলা বিল্ডিং দেখেন এবং একদম মোড়ের মধ্যে, 3 রাস্তার মোড়ের মধ্যে এই বিল্ডিংটির অবস্থান। আপনি ট্রাক নিয়ে, টেইলার গাড়ি নিয়ে, লরি নিয়ে যাইতে পারবেন। 4 ঘন্টা মানে 8 শতক জমি। এখন একটি একতলা বিল্ডিং আছে দেখেন, ভাড়া দিলে 40,000 টাকা পাবেন। চট্টগ্রাম বড়দিঘির পাড়ের আমান বাজারের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। আপনারা যারা কিনবেন খুব দ্রুত করবেন। 1 লক্ষের উপরে প্রজেক্ট আছে আমাদের হাতে এবং চট্টগ্রামে আমাদের অসংখ্য অফিস রয়েছে, সকল অফিসের নাম্বার দেওয়া আছে। আপনি যেই লোকেশনে নেবেন ওই লোকেশনে যোগাযোগ করেন। একতলা, দুইতলা, সাততলা, আটতলা, দশতলা, 12তলা, 15তলা বিল্ডিংও আমাদের কাছে রয়েছে এবং কমার্শিয়াল বিল্ডিং মার্কেট করার জন্য প্লট আছে এবং রেডিমেড অসংখ্য প্লট রয়েছে, আপনারা কিনতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন। এই বিল্ডিংটি মাত্র 1 কোটি 52 লক্ষ টাকা দিয়ে নিতে পারবেন আপনি, মাত্র 1 কোটি 52 লক্ষ টাকা। ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর 2 কোটি 10 লক্ষ টাকার বিল্ডিং আপনি কিনতে পারবেন একদম 1 কোটি 52 লক্ষ টাকা। 1 কোটি 52 লক্ষ টাকা দিয়ে আপনি কি পাবেন? 4 ঘন্টা জমি, মানে 8 শতক জমি। একটি একতলা বিল্ডিং দেখেন এবং একদম মোড়ের মধ্যে, 3 রাস্তার মোড়ের মধ্যে এই বিল্ডিংটির অবস্থান। আপনি ট্রাক নিয়ে, টেইলার গাড়ি নিয়ে, লরি নিয়ে যাইতে পারবেন। 4 ঘন্টা মানে 8 শতক জমি। এখন একটি একতলা বিল্ডিং আছে দেখেন, ভাড়া দিলে 40,000 টাকা পাবেন।
চট্টগ্রাম বড়দিঘির পাড়ের আমান বাজারের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। আপনারা যারা কিনবেন খুব দ্রুত করবেন। 1 লক্ষের উপরে প্রজেক্ট আছে আমাদের হাতে এবং চট্টগ্রামে আমাদের অসংখ্য অফিস রয়েছে, সকল অফিসের নাম্বার দেওয়া আছে। আপনি যেই লোকেশনে নেবেন ওই লোকেশনে যোগাযোগ করেন। একতলা, দুইতলা, সাততলা, আটতলা, দশতলা, 12তলা, 15তলা বিল্ডিংও আমাদের কাছে রয়েছে এবং কমার্শিয়াল বিল্ডিং মার্কেট করার জন্য প্লট আছে এবং রেডিমেড অসংখ্য প্লট রয়েছে, আপনারা কিনতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন। এই বিল্ডিংটি মাত্র 1 কোটি 52 লক্ষ টাকা দিয়ে নিতে পারবেন আপনি, মাত্র 1 কোটি 52 লক্ষ টাকা। ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর।